আর মেয়ে এই পাশে মারা গেছে। এই যে দেখেন হচ্ছে মেয়ে, মেয়ে কিন্তু ঘুমায় মরে বাবা, মেয়ে দিয়ে আবার তা। আচ্ছা, গানটার নাম হচ্ছে কি দাদা একটু বলবেন প্লিজ?
হ্যাঁ, গান নায়িকার কি অনুভূতি, নায়িকার কি
শুটিং হচ্ছে আজকে, হ্যাঁ
হ্যাঁ
অনুভূতি সেটা বল।
আপনাদের কেমন লাগতেছে?
দিদি, অনুভূতি কেমন?
ভালো, যাই হোক ভালো
ও যাক, ভালো হইলে ভালো।
আমার কাছে ভালো লাগে।
হইলে ভালো। দাদা কি গানের শুটিং হচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার,
যাই হোক সুন্দর একটা গানের অভিনয় কিন্তু এখানে হচ্ছে, দেখতে পাচ্ছেন।
যাক, এই গানটা দেখা যাবে কবে?
এই হচ্ছে নায়িকা, গানের অভিনয় হচ্ছে, আর এই হচ্ছে নায়ক, আর এই হচ্ছে ডিরেক্টর, ক্যামেরাম্যান।
যাও
আর ঠিক আছে, আমরা আশেপাশে আর কি টুকটাক কাজ বাজ করে দিচ্ছি।
দাদার একটা ফোন দিয়ে কন ওই কেয়ারে নিয়ে যাইয়া লইয়া হোক গাড়িতে নিয়ে, ওই সরি
কে দিয়েছে?
আর সর্ষে ক্ষেতের অভিনয়টা কিন্তু এখানে হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অসংখ্য সর্ষে আছে তো, আর এই জায়গাটা অনেকই ভালো, আশেপাশের সব দিকেই সর্ষা। কি অবস্থা, কতদূর আগাইছে আপনাদের ভিডিও?
এই তো মাঝখান বরাবর আসছে তো, এরপর ফুল শটটা আর কি লোকেশনে।
ও মানে এই যে ফার্স্ট শট হয়ে গেছে, মধ্য মধ্য পর্যায়ে পৌঁছে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, third first shot second shot হয়ে গেছে, এখন থার্ড শটটা বাকি আছে।
ও তো নেক্সট কোন জায়গা যাচ্ছেন এরপরে?
ফোন আছে দাদার একটা ফোন দেন, ফোন দিয়ে লইতে কোন।
এরপর লোকেশন আমাদের হলো একজনে বারো লক্ষ টাকার একটা গাড়ি নিচ্ছে তো, মানে বাড়ি নিছে, সেই বাড়ি থেকে যাব।
হ্যাঁ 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 ও বারো লাখ টাকা দিয়ে বাড়ি নিছে, সুন্দর তো, মানে অবশ্যই তো সুন্দর হয়েছে সেই বাড়িটা।
হ্যাঁ, আপনারা সাথে থাকেন, আপনারা দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই, আপনার কেমন ফিলিংস আপনি যে?
আরে এটা রে ওই
আমার ভালো, প্রথম তো এখন
হুম
ওর নাম কি, নাম যেন কি,
প্রথম অনুভূতি আছি, সাথে থাকতে চাই।
অবশ্যই।
হ্যাঁ,
তারপরে মানে সবসময় থাকতে চান আর কি নাকি?
আকিব ওই যে ওই বাড়িতে বলি জামা কাপড় লইছে, কে
সব সময় থাক,
যাই হোক, অভিনয় করে আজকে মোটামুটি ভালোই লাগতেছে, দেখতেছে আপনার অভিনয় খুব সুন্দর হইতেছে।
জামা কাপড় চলে যাবে শটে নিয়ে।
তো আপনার অভিনয়টাও কিন্তু খুবই ভালো হইতেছে, বারবার কিন্তু বোঝানো লাগতেছে না, দেখানো লাগতেছে না,
আর মোবাইল টোবাইল লইছে কয়
সব হুন্দা হুন্দা লইতে পারেন, কোনো কিছু যেন
একবারই কিন্তু হয়ে যেতেছে।
হ্যাঁ,
থইয়া না,
আর গানটা হচ্ছে স্বপ্ন দেখতেছি তোরে নিয়া, স্বপ্নগুলো গেলিরে সব ভুলিয়া, ঠিক আছে? সুন্দর একটি অভিনয় হচ্ছে এই গানে।
সবকিছু লইতে।
তো আপনারা গানটা কিন্তু কিছুদিন পরেই পেয়ে যাবেন। এটা কতদিন পরে যাচ্ছে ইউটিউবে?
এই তিন চার দিন লাগবে আর কি।
আচ্ছা, তিন চার দিন পরে কিন্তু আপনারা এই এই যে যে শুটিং চলতেছে, এই শুটিং এর গানটা কিন্তু আপনারা দেখতে পারবেন তিন চার দিন পরে। স্বপ্ন দেখতেছি তোরে নিয়ে, স্বপ্নগুলো গেলিরে ভাঙ্গিয়ে। একটা চ্যানেলের নামটা বলে দাও, তাহলে সবাই খুঁজে পাবে খুব সহজে।
Payel media centre.
Payel media centre চ্যানেলের নাম হচ্ছে, আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন। এবং কিছুদিন পরে কিন্তু এই গানটা বের হচ্ছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই ব্লগের মধ্যে আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন। গানটার নাম হচ্ছে কি দাদা একটু বলবেন প্লিজ?
হ্যাঁ, গানটার নাম হচ্ছিল প্রেমের জ্বালা বিষের জ্বালা।
প্রেমের জ্বালা বিষের জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এখন যে ইয়ং জেনারেশন আছে তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ ও বুঝতে,
আপনারা সবাই ভিডিওটা দেখবেন, পায়েল মিডিয়া সেন্টার পাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন।
অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত কিন্তু এখানে আপডেট গান আসবে, আপনার চাইলে সবাই সাথে থাকতে পারেন এবং সাথে থাকবেন অবশ্যই। তো দেখতে থাকুন পুরো শটটি কিভাবে হচ্ছে, এবং এরকম আরো শুটিং কিন্তু আপনারা এই চ্যানেলের মধ্যেও দেখতে পারবেন।
অ্যাকশন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ওই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন নায়িকার সামনে আসতেছে, নায়ক পিছনে আসছে, তো হেসে দিয়েছে। তো অভিনয় কিন্তু মাঝখানে একটু ঝামেলা হয়ে গেছে।
যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে সবকিছু ওকে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেলের যে ফটোটি, সেইটা কিন্তু এই জায়গা থেকে নিতেছে। নাও পোস্টটা দিয়ে দেন, তাহলে তো বোঝা যায় এখানে থাম্বনেলের যে শটটা। দাদা, এটা কি থাম্বনেলের শট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, থাম্বনেলের জন্য একটা পিকচার নিচ্ছে।
ও আচ্ছা, যাই হোক, থাম্বনেলের জন্য একটা পিকচার নিতেছে আর কি, যেটা আর কি থাকবে সবার আগে, যেটা যে কোনো গানের বা যে কোনো শুটের আর কি থাম্বনেলটাই হচ্ছে মেইন।
আচ্ছা আচ্ছা, এবার
তো থাম্বনেলের সেই ফটোটাই কিন্তু এখন নিতেছে এখানে।
আরে
আচ্ছা, যাই হোক, বেশি কথা বলা হয়ে যাইতেছে এই জন্য হাসি নাকি। যাই হোক, আমরা বললাম না কথা, শটটা নিয়ে ফেলো। তো এই জায়গার শুটিং মোটামুটি প্রায় শেষ, তো সবাই এখন চলে যাচ্ছে আরেকটি জায়গায় যাওয়ার জন্য। সবাই প্রস্তুত হচ্ছে আর কি, চলে আসতেছে এক এক করে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এবার আমাকে একটু দেখেন, আমি তো ভিডিওর মধ্যে আসতে চাই না, তাও আসলাম। মরার শুটিং চলতেছে এই জায়গায়, মরার অভিনয়টি এখন হবে। গামছা কি গামছা দিয়ে কাটা কাটা হইলে ভালো হইতো না?
কি টিস্যু?
টিস্যু মর কি আছে টাহে
হ্যাঁ নাও, গামছা নাও।
হ্যাঁ, যাই হোক, জায়গাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন
তুলে দিছে।
মাথাটা এই বিষয়ে
বিলের ভিতরে। দেখুন মারা গেছে এই লোকটি,
বসে
আসবি না
মেয়েটি
কই এই কই
দেওয়া লাগবে।
মেয়েটি মারা গেছে, মরলে পরে সহজ দেয় মুখে।
কই ও এই আরে বয়ে থাকলে হবে, দাঁড়াই থাকলে হবে সাইড দিয়ে। হ্যাঁ দাঁড়াইলে হবে।
যাই হোক, কান্না করবে কি বাপে? এই যে হচ্ছে মেয়ের বাপ, ওই মেয়ের বাপ হইতেছে এই যে, আর এই যে হইতেছে প্রেমিকা, ওই যে উনি,
এই আমার কি পরগি আইডি পরগি
এই যে হচ্ছে বাবা।
বাপে আটা মাখ মাখবে না,
জোরে জোরে
বাপ এমনিতেই বুড়া, আটা ময়দা মাখান লাগবে না। আর মারা গেছে, আমরা সবাই দেখতে আইছে, ঠিক আছে দর্শক।
কি করে না তো কতটুকু জোর কান্দন তো না।
একবার মনে হয় মারা গেছে।
হ্যাঁ, আসলেই সুন্দর অভিনয় হইতেছে।
বসেন আপনারা, বসেন একটু ই করে বসেন, চেক করে দাও, জোরে চেক করতে কান লাগলো।
দুই হাজার কি মরা মানুষ আসে কিভাবে আমি বুঝলাম না, মরা মানুষ কিভাবে আসে?
আরে আসে
মরা মানুষের তো আসার কোনো কথাই না।
মরা মানুষ আসতে আছে তো।
মরা মানুষ কিভাবে আসে? আর বাপের দুঃখে বয়ে রয়েছে জায়গায়, এধারে মরা মানুষ আসতে আছে, বুঝলাম না কি হলো মরা মানুষের, মরা মানুষ কিভাবে যেতে গেল।
আয়নাটা দে, তার আগে ওটি
বাপের মলম দিতেছে বুড়া, তো মানে ময়দা দিয়ে বুড়া বানাইতেছে।
মামা দাঁড়া, কোন যায় কি করবি তুই কদি?
গালে গালে দেবেন না, হিন্দি দেবেন না, গালে কি
গালে ওই ওই দিলে কি সবে গালে?
আরে দেখ,
দেবেন?
হ্যাঁ
আরে দিয়ে
গালে কি দেবেন?
গালে কি দেবো?
বুড়া বানাই দেখ,
গালে কালা বানাবো। হ্যাঁ আজকে দেয় আপনি
এই নেন, গালে কালা বানান তো হয়।
এটা দিয়ে গালে কালা বানায়,
ওটা দিয়ে গালে সাদা হবে।
এটা তো মাথা লবে, মাথা লবেন এটা।
কোনটা কোথায় দেবা?
আরে কই একটা বোঝার একটা চুল এই কান্দা দিয়ে চুল হালকা ভাবে রেখ দিতে হবে, চুল পাকবে।
ওটা কোন জায়গায় কোথায় থাকবে?
আর গালে হলো কালা কুলে বানাই দেবো, মানে আমার ময়লা ময়লা নেই মাটি মুটি।
হুম, দাড়ি কালা, মলা মাটি মা তাহলে মাটি নিয়ে আয়।
ও কি আর লাইছিল ইয়ে না আড়া মার লাইছিল আমার গালে।
না বাপের এখন কোরের কালি দিয়া বুড়া বানাইতে হইবে, বাপ তো জুয়ান পুরা, ওদারে মায়া মইরা গেছে, আবার উঠগা বইছে দেহি মাইয়া, অবস্থা খুবই খারাপ, আবার আসেও।
তেল লাগবে, তেল দিলে এলে উঠবে না নে।
যাই হোক বাপের অভিনয় এখন।
জল
একটু দিয়ে হালকা হালকা খাবার দিলে তো
হ্যাঁ হ্যাঁ এটা এটা দিয়া দাও দাও দাও, দেখো তুই।
সবাই গাল
হ্যাঁ এই তো ভেরি গুড, সুন্দর হবে।
আমার কিছুটা দিবি না, আয়না হইনা নাকি আয়না বসবো কেমন?
দেখতে
হ্যাঁ বাপের আবার আয়নাও লাগে বুড়া বয়সে, কি যন্ত্রণা। মাইয়া মরছে আবার আয়না দেয়া লাগে, এই শখেই তো সব যায়।
তোর আন্দার সর।
বাবা এই জায়গায় কি লাইট পরে।
এই যে জলেন গেছে ওই যায় না
ওই যে না আয়না আয়না দিয়েছে, এখন ভালোভাবে আয়না দিয়ে কাজ করো। প্রচুর লোক, আর দেখুন বিলের মধ্যে একটা বাড়ি, আর বাড়ির উপরে সর্ষে ক্ষেত করে নিছে, খুবই সুন্দর। অভিনয়টা আবার হচ্ছে, বাপের অভিনয় হইতাছে, ঠিক আছে।
হয় মাথা মতো নিচু
দেখো বাপ কত দুঃখে এইখানে বসে আছে, আর মেয়ে এই পাশে মারা গেছে। এই যে দেখেন হচ্ছে মেয়ে, মেয়ে কিন্তু ঘুমায় মরে বাবা, মেয়ে দিয়ে আবার তাকায়, মেয়ে দিছে তা, মেয়ে আবার দেয় যে তা।
জেতা
আর এই যে বাপের দুঃখে, মানে মেয়ের দুঃখে বাপ আজকে যে কি করবে সে নিজেও ভাবতেছে না।
মেয়ের দুঃখে বাপ পাথর হয়ে গেছে,
মেয়ের দুঃখে বাপ পাথর হয়ে গেছে, এখন বাপের কি অবস্থা হবে আমি তো।
মেয়ে মরা মরা মাইয়া কেন আসে এই দুঃখে পাথর হয়ে গেছে।
আর এই যে দেখেন দর্শক সবাই মারা গেছে, ওনারা মরা মানুষ দেখতে ইয়া আসতেছে, কি বাপে কি জানি বলবে বলেন।
আরে এদিক ধর, মেয়ের বাপ গেছে পাথর হইয়া, কারণ মরা মাইয়া আসতেছে।
মরা মাইয়া মরা মাইয়া আসতেছে, মেয়ের বাপ গেছে পাথর হইয়া, ঠিক আছে। এই যে দেখেন মরা মাইয়া হাসতেছে, মরা মাইয়ার প্রেমিকাও হাসতেছে, বুঝলাম না মেয়ের বাপে অথচ পাথর,
হচ্ছেটা কি, হচ্ছেটা কি?
কোনো ব্যাপার না।
কি হইছে?